কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওরা নেতৃত্বের নামে জাতিদেরকে ঠকিয়েছে, মানুষদেরকে ঠকিয়েছে। এ দেশকে ওরা কিছু দেয়নি, কিন্তু দেশ থেকে নিয়েছে অনেক কিছু। এক একজনে শত শত কোটি টাকার মালিক হয়েছে, হাজার কোটি টাকার মালিক হয়েছে। পাঁচ বছর রাজনীতি করে এমন কোন ব্যবসা করলো হঠাৎ করে পাঁচশো গুণ সম্পদ বাড়লো? কথা বলে ঠিক কিনা যেটা বলে? হঠাৎ করে রিক্সা চালিয়ে খায় চোদ্দ গোষ্ঠী, হঠাৎ করে উনি শিল্পপতি, ওনার পাঁচ সাতটা ব্যাংকের মালিক হয়ে গেছে, বিদেশে বাড়ি করে বসে আছে। ওই একজন শুনলাম আপনার কি পলক সাহেব, তার স্ত্রী নাকি পেশার মধ্যে লিখেছে যে তিনি হচ্ছেন প্রাইভেট পড়ান শিক্ষক, তার নামে নাকি চল্লিশটা ফ্ল্যাট ঢাকা শহরে। কি মজার কথা এটা, প্রাইভেট পড়িয়ে চল্লিশটা ফ্ল্যাট করা যায়? বউর নামে এই সমস্ত সম্পদের পাহাড় তারা গড়েছেন। গোটা দেশটাকে একটা নরকে, একটা জাহান্নামে তারা পরিণত করেছেন। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়ের আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর থেকে একশত বার আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের ইস্তিগফার করার দরকার আছে না নাই? কার কার দরকার আছে হাত তোলেন। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন। জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। হাত নামান। পাঁচটা প্রশ্নের সম্মুখীন তো হতে হবে সকলকে। প্রথম প্রশ্ন হচ্ছে জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কার দেওয়া উপহার? যৌবনকালটা দান করেছেন কে? সেই যৌবনকালের হিসাব দিতে হবে কিনা জোরে বলেন। কিন্তু অবাক বিস্ময় তাকায় দেখেন যৌবনকালটা যুবকেরা কিভাবে নষ্ট করে। সবচাইতে বড় উদাসীন যৌবনকালটাতে কাটায় দেই আমরা, ঠিক কিনা? মানুষ শারীরিকভাবে সুস্থ থাকে যৌবনকালে না বৃদ্ধকালে? যৌবনকালে মানুষ সুস্থ বেশি থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বড় উদাসীন। একটা নিয়ামত হচ্ছে তার সুস্থতার নিয়ামত, আরেকটা হচ্ছে তার অবসর সময় অবসর সময়ের নিয়ামত। এই দুটা নিয়ামতকে মানুষ কোনো দাম দেয় না, কদর করে না। অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে একদিন জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, তুমি যদি বান্দা হতে আর আমি যদি তোমার রব হতাম, তুমি আমার কাছে কি চাইতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, আমি যদি বান্দা হতাম, তুমি যদি রব হতে, তোমার কাছে সর্বপ্রথম আমি সুস্থতার নিয়ামতটা চেয়ে নিতাম। যুবকের আমার, যৌবনকালে শরীর সুস্থ থাকে, টকবগে নেওয়া যাওয়ার এই শারীরিক সক্ষমতা ইসলামের পক্ষেও আপনি লাগাতে পারেন, ইসলামের বিপক্ষেও কাজে লাগাতে পারেন। কিন্তু সমাজের অধিকাংশ যুবকেরা ইসলামের বিপক্ষে কাজে লাগায়। কথা বলতে হবে ঠিক কিনা? বুড়া বয়সে আফসোস করে কোনো লাভ হবে না যুবকেরা।
একটু সাহাবায়ে কেরামের জীবনের দিকে দিকে তাকান। আব্দুল উজ্জা নামক এক ব্যক্তি, টকবগে নওজোয়ান, বয়স তার বিশ বছর। মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে একটা পাহাড়িয়া এলাকা পরে, এলাকার নাম হচ্ছে জাবালে খাদরা, ইতিহাসের পাতায় এসছে। ওই এলাকাতেই তিনি বসবাস করতেন। শিশুকালেই তার বাবা মারা গিয়েছিল, যার দরুন আপন চাচা তাকে লালিত পালিত করে বড় করেছে। এখন আপন চাচা তাকে বড় করেছে, নিজের একেবারে সন্তানের মতো করে তাকে লালিত পালিত করেছে। চাচা তার এতিম ভাতিজাকে থাকার জন্য ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে, জায়গা জমি দিয়েছে, এমনকি ভেড়া বকরি দুম্বাদের সম্পদ তৎকালীন যুগে ছিল, এগুলো দিয়ে দিয়েছে, যাতে করে এতিম ভাতিজার চলতে কষ্ট না হয়। কিন্তু ভাতুষপুত্র এই আব্দুল উজ্জা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে শুনতে পেয়েছেন, তার তাওহীদের বাণী শুনতে পেয়েছেন, তার একাত্মবাদের কথা শোনার পর থেকে তিনি আল্লাহর নবীর প্রতি মুগ্ধ হয়ে গেলেন। কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিলেন যে আমি মুসলমান হব, কিন্তু আমার যে চাচা, পিতৃ সমতুল্য চাচা আমাকে আদর স্নেহ করে মহাব্বত করে লালন পালন করেছেন, চাচা তো মুসলমান হন নাই। চাচা যদি মুসলমান হতেন তাহলে ইসলাম গ্রহণ করা আমার জন্য সহজ হয়ে যেত। এভাবেই তিনি অপেক্ষা করতেছিলেন যে চাচা একদিন মুসলমান তো হবেই, কারণ চতুর্দিকে ইসলামের জয় জয়গার, চতুর্দিক থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মানুষ পাগল পারা হয়ে যাচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষের আকর্ষণ ব্যাপক হারে ইসলামের প্রতি লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য ভাতিজা অপেক্ষায় আছেন, নিশ্চয় আমার চাচাও একদিন কালেমা পড়ে মুসলমান হবেন, আমিও ইসলামের ঘোষণা করব। অপেক্ষা আছেন। অপেক্ষা করতে করতে অপেক্ষার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। কেন ভাঙলো? এর একটা কারণ আছে। ইতোমধ্যে তিনি শুনতে পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। এমনকি মক্কা থেকে অজস্র সাহাবীরা, মুহাজিরেরা ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, পরিবার ছেড়ে রওনা হয়েছে মদিনার দিকে। এই কথা শোনার পরে, এই কথা এই যুবক, বয়স মাত্র বিশ বছর, বয়স কত বলেন তো? বিশ বছর, একেবারে টকবকা নওজোয়ান, বিবাহ শাদী হয় নাই, সিঙ্গেল মানুষ। আল্লাহ রসুলের প্রতি এত বেশি তার ভক্তি আর শ্রদ্ধা ভালোবাসা, মনে মনে সিদ্ধান্ত নিলেন সবাই যেহেতু রওনা হয়েছে মদিনার উদ্দেশ্যে, আমিও রওনা হয়ে যাব, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করে রাসূলুল্লাহর সান্নিধ্যে চলে যাব। কিন্তু কিভাবে যাবে? এই জন্য তিনি প্রথমত চাচাকে বললেন, চাচাজি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তো শুনেছেন নিশ্চয়ই। তিনি বলেন, অবশ্যই শুনেছি। তিনি যে এক আল্লাহর কথা বলেন, তাওহীদের কথা বলেন, এটা আপনার কাছে কেমন লাগে? চাচা বলল, ভাতিজা, এটার মানে কি? ভাতিজা বলল, চাচাজি, আমার কাছেও তো তাই মনে হয়। এই সমস্ত শত সহস্র দেব দেবী যেগুলার পূজা আমরা করি, আমার কাছে মনে হয় এগুলা আমাদের রব হতে পারে না।
আমাদের রবকে জোর আওয়াজে বলেন আমার তো তাই মনে হয় আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন, কারণ নিজ হাতে মূর্তি বানিয়ে তাকে রব মানার কোনো তো প্রয়োজন হয় না। সুতরাং আমার কাছেও সেটাই সঠিক মনে হয় যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। চাচা, আপনি কি কালিমা পড়ে মুসলমান হবেন? চাচা বলল, ভাতিজা তোমার সাহস কম না, আমার খেয়ে আমার পরে আমার দেওয়া কাপড় চোপড় পরে তুমি আমাকে বলো ধর্মান্তরিত হওয়ার কথা, এত বড় দুঃসাহস তোমার কে দিয়েছে? ভবিষ্যতে এমন শব্দ যদি তোমার মুখ থেকে কোনোদিন শুনি, তোমাকে আমি যা দিয়েছি সব কিছু কিন্তু আমি ছিনায় নেব। আব্দুল উজ্জা বললেন, চাচাজি যদি তাই হয় তাহলে আপনি আমাকে যা দিয়েছেন আজকে আপনাকে সাক্ষী রেখে বললাম, আপনার সব সম্পদ আপনাকে ফিরাই দিলাম, আর আপনার সামনে ঘোষণা দিয়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমার ঘোষণা দেওয়ার সাথে সাথে চাচাজি রাগে গুসা একেবারে ফুঁসে উঠেছে। বলল, তোমার এত বড় দুঃসাহস, তোমার আমার মুখের সামনে এত বড় অবমাননা, ধর্মান্তরিত হলে আবার আমার সম্পদগুলো ফিরিয়ে দেওয়ার মতো।